হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন কাণ্ড, সকাল থেকে এই যে বসে আছি, বেশ রোদ হচ্ছিল, একদম ওয়েদারটা ঠিকঠাক ছিল, দেখে মনেই হচ্ছিল না বৃষ্টি হবে। যেই আমি ছাদে এলাম আর চলে এলো বৃষ্টি। আর এইদিকে আমার শাপলাটা দেখুন ফুটেছে এতদিন পর, এখনও খুব ভালো করে ফোটেনি, কালকে মনে হচ্ছে একদম পাপড়িগুলো সুন্দর করে মেলবে। কি সুন্দর লাগছে, এই যে জলের মধ্যে একটা শাপলা ফুটে আছে। পুরনো গাছগুলোতে এবার তেমন শাপলা পাইনি। এই যে এটা হচ্ছে এবারের নতুন গাছ, এখানে কিন্তু বেশ কয়েকটা ফুল এই যে পেলাম। ভাবলাম বৃষ্টি দু এক ফোঁটা পরেই বুঝি চলে যাবে, তো দেখছি এই যে বেড়েই চলেছে। বৃষ্টি বলে তো আর কাজ থেমে থাকবে না। চলুন এই যে আমি আজকে যে কাজটা করব প্রথমে, সে কাজটা অবশ্য শেডের তলায় বসেই করব, কোনো অসুবিধা নেই। আর এদিকে বেগুনের ফুলগুলো এই যে একটু কেটে দিচ্ছি, কারণ এখন গাছটাকে বাড়াবো আর এত ছোটতে বেগুন একদমই নেব না। এই যে ফুল দেখা মাত্রই কিন্তু কেটে দিচ্ছি। চারটে গাছে কিন্তু এখানে বেশ ভালো বাড়ছে। আজকে বাগানে বেশ কিছু কাজ করব ভেবেছিলাম। এই যে গোড়াগুলোর কালকে কিছু পাতা কেটে দিয়েছিলাম, আজকে ভেবেছিলাম পুরোটা একটু খুঁড়ে মাটিগুলো আলগা করে দেব। সকাল থেকে যেহেতু ওয়েদারটা খুব সুন্দর ছিল, তো এই যে দেখুন কিরম বৃষ্টি নেমে গেল। বাগানে এখন কাজ করাটা খুবই মুশকিল হয়ে গেছে, রোজ দিন এরকম বৃষ্টি হচ্ছে, তাও আবার সব সময়। আর এদিকে আমার ডাঁটা তো প্রচণ্ড ঘন হয়ে এই দেখুন বাড়ছে, একটু বড় হলেই কিছুটা ডাঁটা এখান থেকে তুলে দিতে হবে। তো চলুন আগে এই যে ঢুকে যাই আমার স্টোরে, আর এখানেই রয়েছে খানিকটা মাটি। এই যে এখানে গামলাতে রয়েছে বেশ খানিকটা মাটি, আর এই মাটিটা গত বছর বিভিন্ন টব থেকে নিয়ে এখানে রেখে দিয়েছিলাম, কারণ এই যে এই সময় বৃষ্টির সময় টবগুলোতে প্রচুর পরিমাণে ঘাস হয়, আর মাটির এই যে সব সারগুলোও খেয়ে যায়। তো এগুলো সব ফুল গাছেরই মাটি ছিল, এর সাথে বেশ ভালো করে গোবর সার মেশানোই ছিল। এইবার এই মাটিটাকে আমি একটুখানি আরও ভালো করে তৈরি করে রাখবো। যেহেতু দেখবেন বাগানে বিভিন্ন সময়ে আমরা একটু হয়তো ফল গাছ লাগাতে চাই বা কোনো পার্মানেন্ট গাছকে যে রিপোর্ট করতে চাই, সেই ক্ষেত্রে যদি খানিকটা মাটি যে তৈরি করা থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। মাটিটা খুবই ভালো আছে, এই দেখুন কি সুন্দর ঝুরঝুরে। এতে কোকোপিট, মাটি, গোবর সার সবই দেওয়া আছে। তবে যেহেতু এই মাটিটায় এর আগে গাছ হয়ে গেছে, তো খাবার আরেকটু দিয়ে তৈরি করতে হবে।
তো এখানে আমি দিয়ে দেব কয়েক মুঠো হাড় গুঁড়ো। এদিকে হাড় গুঁড়োটার মধ্যে দেখছি প্রচণ্ড পরিমাণে সর্ষের দানা চলে গেছে কি করে, তো ওটা খুব বেশি এখন আর দিলাম না, আমি পরে আবার দিয়ে দেব। আর দিয়ে দেব শিংকুচি। আর এই যে এইসব সার যদি একটু মিশিয়ে বেশ কিছুদিন মাটিটা তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু ভালো হয়। মোটামুটি এই যে এক মাস আগে আমি এই যে তৈরি করে যদি রাখি, এরপরে যদি কোনো গাছ এনে রিপোর্ট করি তাহলে এই মাটিটাতে রিপোর্ট করা যাবে, মানে খাবার দিয়ে রেডি করাই থাকলো। আর যদি সাথে সাথে এগুলো দেওয়া যায়, অনেক সময় এই যে গাছের রুটের ক্ষতি হয়ে গাছটা মারা যেতে পারে, কারণ যে কোনো সার এই যে দেওয়ার পরে তাদের একটা ভেতরে রিয়াকশান হয়, আর সেই রিয়াকশানে কিন্তু মাটিটা গরম হয়ে যায়। কিন্তু যদি কিছুদিন আগে এই যে এইগুলো দিয়ে মিশিয়ে মাটিটা তৈরি করে রাখা যায়, এই যে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু মাটিটা একদম রেডি হয়ে থাকবে। আপনারা এর মধ্যে ভার্মি কম্পোস্ট আরও দিতে পারেন, আর গোবর সার যেহেতু দেওয়াই ছিল তাই গোবর সারটা আমি এই মুহূর্তে দিলাম না। আর এটা দিয়ে দিলাম সর্ষে খোল। আর ভার্মি কম্পোস্ট দিলে গোবর সার না দিলেও হবে, আবার গোবর সার যদি দিতে পারেন তাহলে ভার্মি কম্পোস্ট না দিলেও হবে। তো ভালো করে মিশিয়েই যে এখানে রেখে দিলাম। এখানে এবার যদি কোনো ফলের গাছ বসানো হয় বা কোনো পার্মানেন্ট গাছ বসানো হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়ে মাটিটাই যে রেডি হয়ে থাকবে। তো কিছুটা এরকম তৈরি মাটি কিন্তু সব সময় আমাদের বাগানে রাখার দরকার, কারণ আমরা কখন কোন গাছ এই যে বাইরে গেলেই কিনে নিয়ে আসি নিজেরাও জানি না, ভালো লাগলেই গাছ কিনে নিয়ে চলে আসি। আর এবার আনার পর 3-4 দিন সেটাকে বাড়িতে রেখেই তাহলে আমরা এই যে রিপোর্ট করে দিতে পারবো এরকম একদম একটা তৈরি মাটিতে। তো এরকম তৈরি করে যদি বস্তা ভরে রেখে দেওয়া হয় তাহলে অনেক দিন রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটা আমি একদমই জৈবভাবে করে রাখলাম। আর কেউ যদি একটু রাসায়নিক ব্যবহার করতে চান তাহলে একটু সিঙ্গেল সুপার ফসফেট, তারপর একটুখানি লাল পটাশ এগুলোও দিয়ে রাখতে পারেন।
আর এই মাটিটা কিন্তু আমরা ফুল, ফল, সবজি যে কোনো গাছেই ব্যবহার করতে পারি। আমি এরকম মাটি তৈরি করে এর আগে কিন্তু বেগুন গাছও বসিয়েছিলাম, ওই যে বালতির বেগুন গাছগুলো খুবই ভালো হয়েছিল।
একদম রেডি হয়ে গেল। এবার একটু ঢাকা দিয়ে আমি ভালো করে রেখে যাব যাতে বৃষ্টির জল না পায়। ব্যাস।
আর এর আগেরবারে যখন ফলের গাছের জন্য এরকম মাটি তৈরি করেছিলাম তখন কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট, একটু লাল পটাশ এইসব দিয়েছিলাম। আর এই যে অবশ্যই রেখে দিতে হবে কিছুদিন, কারণ এই যে কেমিক্যাল রিয়াকশানের ফলে যাতে গাছের কোনো ক্ষতি না হয় সেজন্য অন্তত 21 দিন কিন্তু এই মাটিটা এরকম তৈরি করে রেখে দিতে হবে, তাহলে আপনারা নিশ্চিন্তে গাছ বসাতে পারেন। আর যদি এরকমভাবে না করা হয় তাহলে শুধু গোবর সার মাটিতেও কিন্তু যে কোনো গাছ এনে বসানো যেতে পারে। সেক্ষেত্রে আর এইভাবে মাটি তৈরি করে রাখার দরকার পড়ে না। কাজে গিয়ে রাখার জন্য আমরা রাখতেই পারি, কিন্তু সেটা এমনিই গোবর সার আর মাটি মিশিয়ে দিলে যে কোনো গাছ এনে কিন্তু বসানো যাবে, সেটা ফুল ফল সবজি যাই হোক না কেন। তবে এই যে অনেক দিন এরকম তৈরি করে না রাখলে অনেক সময় ক্ষতি হয়, হতে পারে, এটা আমরা বলি। কিন্তু অনেকবার আবার আমি একদম সাথে সাথে মাটি তৈরি করেও কিন্তু বসিয়েছি, তাতে গাছ মরেনি, মানে তেমন কোনো ক্ষতি হয়নি কিন্তু। তো কখন কোনটা হবে সেটা বলা সত্যিই খুব মুশকিল। আর এদিকে ঘাসের দাপট তো চারদিকে বেড়েই চলেছে। যখনই আসি এই যে একটু একটু করে ঘাস দুটো একটা করে টব থেকে পরিষ্কার করার চেষ্টা করি, তা না হলে তো একেবারে ছাদে জঙ্গল হয়ে যাবে। কারণ এখন যা বৃষ্টি, আর বৃষ্টি এত থাকার কারণে আসলে ঘাসটা প্রত্যেক দিন এসে যে পরিষ্কার করা হয় সেরকম করাও যাচ্ছে না, তাতে অনেকটাই ঘাস বেশ বেড়ে যাচ্ছে চারদিকে দেখছি। আর মাটিটা আসলে এত সুন্দর তৈরি থাকে যে ঘাস হোক বা যে কোনো গাছ হোক সবই খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আর এদিকে সেদিনই তুলে নিলাম পুরো গাছটাকে মুড়িয়ে নিম পাতা। এই দেখুন আবার কিন্তু নিম পাতা রেডি হয়ে গেছে। তো আজকে আর নেব না, কারণ কালকের উচ্ছেটাই রয়েছে। আর এই দেখুন এদিকে আরেকটা কিন্তু নিমের চারা কোথার থেকে যেন হয়েছে, তো এটাকেও একটা টবে একটু বড় হলে বসিয়ে দেব। আর যে উচ্ছের বেডটা আমার ছিল সেখানে তো প্রচুর উচ্ছে পেকে পেকে ভেতর ভেতর পড়েছিল, তো দেখতে পাচ্ছি এখন অনেক উচ্ছের চারা উঠছে। মাস তিনেক আগে আমি তো উচ্ছের চারা করতেই পারছিলাম না, মানে তখন কিছুতেই জার্মিনেট হচ্ছিল না। আর দেখুন এখন কত উচ্ছের চারা বাগানে এমনিতেই হচ্ছে। তো আসলে যে কোনো জিনিসের যে সিজনটা একটা খুব বড় ব্যাপার, সিজনের জিনিস এমনিই কিন্তু ভালো হয়। আর আগামী বছর মনে হচ্ছে এই যে আমার টগর গাছটা থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো, গাছটা খুবই সুন্দর হচ্ছে। তো বৃষ্টি কিন্তু আবার এসে গেছে, এই যে 2 মিনিট থামছে তো আবার পড়ছে।
আর এখানে আমি আজকে তুলে নেব একটুখানি ডাঁটা। এই যে ডাঁটাটা খুব একটা ভালো কিন্তু হয়নি প্রথম দিকে, ওই যে ছোট ছোট হয়ে একটু শক্ত শক্ত হচ্ছিল, দেখে মনে হচ্ছিল আর ভালো হবে না। কিন্তু এই যে কয়েকদিন টানা বৃষ্টির ফলে দেখছি খুব নরম নরম হয়েই কিন্তু ভালো বেড়ে গেল। এই যে মোটা মোটাও হয়েছে ডাঁটাগুলো আর নরমও আছে। তো আজকে আমি এখান থেকে এই যে চারটে ডাঁটা তুলে নেব। এই চারটেই মোটামুটি তোলার মতো হয়েছে, আর যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আরও বাড়বে। তার মানে এই যে বৃষ্টি তো এখনও হচ্ছেই। এই দেখুন কি সুন্দর ডাঁটাগুলো হয়েছে। আর এই যে ডাঁটা সবজিটা, এটা করা কিন্তু ভীষণ সহজ। এতে খাবারও কম লাগে, তেমন কিছু খাবার লাগে না, মাটিটা যদি একটু ভালো তৈরি থাকে, আর খুব তাড়াতাড়ি হয়। আর ঘরের ডাঁটার টেস্ট তো খুবই সুন্দর হয়, যেহেতু এখানে কোনো রাসায়নিক সার পড়ে না। আর একবার যদি বাগানে বীজ কিনে আপনি বসিয়ে নিন, তাহলে তো প্রত্যেকবার ওখান থেকে বীজও হবে, বীজও কেনার ঝামেলা নেই। খুব সহজে খুব সুন্দর একটা সবজি কিন্তু আমরা করতে পারি। আর এইদিকে দেখতে পাচ্ছি দুটো ভেন্ডি হয়েছে। ভেন্ডিটা কি শক্ত হয়ে গেছে নাকি? না, একটু কিন্তু নখ দিয়ে দেখলাম শক্ত হয়নি, কিন্তু গোড়াটা শক্ত হয়ে গেছিলো। আর এখানে আমাদাটা কি খেয়ে যে এরকম চেহারা হচ্ছে আমি বুঝতে পারছি না, কারণ ওদের আমি কিচ্ছু খাবার দিইনি, একদম নাথিং, কিচ্ছুই দিইনি। ওই যে শুধু মাটিটা যেমনকার আমি তৈরি করি তেমনই তৈরি করা আছে, তাতেই কিন্তু দারুণ সুন্দর আমাদা হচ্ছে। আর এইদিকে রয়েছে কাকড়িটা। কাকড়িটা আমি পাকিয়েই তুলব, কাঁচাতে আর তুলব না। এবারে চলুন একটুখানি ভুট্টা তুলে নেব। এখন তো প্রত্যেক দিনই 3-4টে করে ভুট্টা তুলে নিচ্ছি। আর ভুট্টা তো হয়েছে প্রচুর পরিমাণে, তবে দানাটা সবগুলো ভুট্টার দানা কিন্তু ভালো হয়নি। কিছু কিছু দেখছি মোটামুটি হয়েছে, আর কিছু কিছু তো একদমই কম হয়েছে। তো সব যদি ভালো হতো দানা, তাহলে ভুট্টা এবার খেয়ে শেষ করা যেত না, এত ভুট্টা হয়েছে। এক একটা ডালের সাথে দেখবেন তিনটে করে, দুটো করে তো প্রায় জায়গাতেই হচ্ছে। আর ভুট্টাগুলোর সাইজও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, মানে যেমন আমরা বাজারে কিনি ওই রকমই হয়েছিল। কিন্তু দানাটা যে কেন খুব ভালো হলো না জানি না, আমি তো ভেবেছিলাম ভীষণ ভালো হবে। তো যাই হোক, এখন যেগুলো খুলছি একেবারে খারাপ কিন্তু হচ্ছে না, মোটামুটি দানা থাকছে। আর এখানে নিয়ে নেব একটুখানি ঝিঙে। ঝিঙে তো এখন আবার বেশ প্রচুর পরিমাণেই পাচ্ছি। এই যে কয়েকদিন বৃষ্টিতে গাছটা বেশ একটু চেহারা নিয়েছে, তো ঝিঙে এখন মোটামুটি পাওয়া যাচ্ছে। আর এবারে দেখছি এই যে ঝিঙে আলু পোস্ত করে দিলে, একটু মিষ্টি মিষ্টি করে পোস্ত করে দিলে ছেলেগুলো খাচ্ছে। তো ওদের তো সবজি খাওয়ানো নিয়ে ভীষণ ঝামেলা। তো বাগানের এত সুন্দর অর্গানিক সবজি
একটু কিন্তু জোর করে ওদেরকে খাইয়ে দিই, আর খাইয়ে দিলে অবশ্য তবুও কিছুটা খায়, যেমন ওদের নিজেদের হাতে দিলে তো কিছুই খায় না। আর এখানে দেখুন বস্তাতে করেছি আমি এই যে কচুর শাকটা, আর এত সুন্দর মোটা মোটা কচুর ডাঁটা হয়েছে। আর এই যে বর্ষাকাল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে না সেটা তো হয় না, কচুর শাক আর ইলিশ মাছের মাথা হতেই হবে। আর এইটা হচ্ছে দুধ কচু, একদম গলা চুলকানোর কোনো ভয় নেই। আর অন্তিম আবার এই যে কচুতে গলা চুলকানো নিয়ে ওর ভীষণ ভয়, তো এই কচুটা তো প্রত্যেক বছরই আমার হয়, আর এটাতে একদমই গলা চুলকানোর কোনো ভয় নেই, তো নিশ্চিন্তে রান্নাও করা যায়। আর এই দেখুন কি সুন্দর হয়েছে, একটা চালের বস্তার মধ্যেও কিন্তু এই যে এত সুন্দর কচুর শাক করা যেতে পারে। আর এই যে কচুর শাক জাতীয় জিনিস আমরা জানি সবসময় একটু জলা জায়গায় হয়, অনেক সময় আমাদের ভয় থাকে একটু ড্রেন থেকে আনেনি তো, হয়তো সেটা নিশ্চয়ই আনে না, কিন্তু তবু আমাদের মনে হয় কোথায় কোন ড্রেনের পাশ থেকে নালার পাশ থেকে নিয়ে এসছে কে জানে। তো এটা যদি নিজের ছাদ বাগানে এই যে এরকমভাবে একটু করে নেওয়া হয় তাহলে তো কোনো প্রবলেমই নেই, তেমন কিচ্ছু যত্ন করতে হয় না, শুধু একটু এই যে বসিয়ে রাখলেই কিন্তু কচুর শাক খুব সহজে হয়। তো আমার হারভেস্ট কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে। আর এই দেখুন এখানে আমি আজকে তুলে নিয়েছি ভুট্টা আর বেশ কিছুটা ডাঁটা। আর এই দেখুন কি সুন্দর হয়েছে কচুর শাকটা। কচুর শাকও নিলাম, একটু ঝিঙে, একটু ভেন্ডি, ব্যাস। তো আজকের মতো বাজার কিন্তু বেশ ভালোই হলো। আরও কিছু কিছু তোলার ছিল, কিন্তু এতগুলো সবজি একসাথে নিয়ে শেষ হবে না, বরং প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন নিলেই ভালো। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা। আর যেতে যেতে আপনাদেরকে এই যে ভুট্টার দানা কেমন হয়েছে একবার দেখিয়ে যাই।